বরণ করার জন্য, পুষ্প ছেটানোর জন্য আমাদের অতিথিরা, আমাদের নৃত্যশিল্পীরা, ধন্যবাদ প্রত্যেককে। উদ্বোধন হলো পিপলা রামকৃষ্ণ ফ্যান ক্লাবের পুজো মণ্ডপ। এবছরের থিম দীঘার জগন্নাথ মন্দির। এবছরের থিম আমাদের দীঘার জগন্নাথ মন্দির। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প দীঘার জগন্নাথ মন্দির।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সাদেকুল, পিছনের মাইকগুলো বাজছে না, ওইদিকের মাইকগুলো বাজছে না সাদেকুল। এবারে আমাদের দেবী মায়ের দর্শন করে আজকে বরণ পর্বে চলে যাব। আমরা এবার মঞ্চে চলে যাব, একে একে বরণ করে নেব প্রত্যেক। হ্যাঁ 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 প্রত্যেককে আমরা এবার একসঙ্গে বরণ করে নেব। বাবলুদা, বাবলুদা, এই জায়গাটাতে ঝাড়ের কথা বলেছিলাম, ঝাড় দেওয়া বাবলুদা।
বাধা দিলি, বাধা দিলি দাদা, এখনো হিন্দিতেই পড়ে আছে।
অনুষ্ঠানে আমরা এখন চলে যাব, উত্তরীয় দিয়ে বরণ করব আমাদের অতিথিদের। আমাদের অতিথি বরকত আমার ভাই ক্লাব সদস্য, তাকেও ডেকে নিচ্ছি। সাথে ডেকে নিচ্ছি জিয়াউর দাকে, মালদা জেলার সাধারণ সম্পাদক সাহেব। দেবে প্রত্যেকে হাততালি দাও। আমাদের সম্পাদক বুলবুল খান মহাশয়, যিনি বরণ করে নিচ্ছেন প্রত্যেককেই। আমাদের এই পুজো মণ্ডপে পুজো মণ্ডপটি সেজে উঠেছে, ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেককেই।
মাস্টার, এই মাস্টার, এদিকে দেখ, এদিকে দেখ।
আর আমি বরণ করছি আমাদের।
আজকে আমাদের রামকৃষ্ণ ফ্যান ক্লাবের পুজো উদ্বোধন। তো আগে সবাইকে ষষ্ঠীর শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের সবাই এসেছিল, জেলা পরিষদ সবাই ছিল আর কি। আজকে পুজোটা উদ্বোধন। থিম ছিল দীঘার জগন্নাথ মন্দির। এই থিম আমরা করেছি এখানে। আর এখানে অ্যাকচুয়ালি হয়তো এ এটা হয়তো দূরে যেয়ে হয়তো গরিব লোকরা দেখতে পায় না, এটা দেখে তারা বুঝতে পারবে কি আমাদের দীঘার জগন্নাথ এর থেকেও আরও সুন্দর বেশি।
আপনাকে মঞ্চ থেকে বলতে দেখা গেল যে আগে নাকি পুজো হতো না সেরকম, এখন নাকি বেশি পুজো হচ্ছে।
দেখুন, আমার আমার দেখাকালীন যে হরিশ্চন্দ্রপুরে বারদাইতে হতো হরিশ্চন্দ্রপুরে, কিন্তু এখন মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এই কারণে দেব, মুখ্যমন্ত্রী যে অনুদান দিয়েছে গ্রামে গঞ্জে সব জায়গায় এখন পাড়ার লোকরা পূজা করতে পারছে, পাড়ার লোকরা নিজের পাড়ায় সবাই মিলে আনন্দ উপভোগ করতে পারছে। না না, আগে পুজো হতো, কিন্তু পুজোর সংখ্যাটা অনেক গুণ বেড়েছে আর কি পশ্চিমবাংলায়। এটাকে অ্যাকচুয়ালি পাড়ায় পাড়ায় উৎসবের আকার কিন্তু এখন ধারণ করছে। অনুদান না হলে পুজো এত পুজো বাড়তো। আর অনুদান যে সব ক্লাব গ্রামে গঞ্জে করছে তাদের কাছে অনুদানটা কত জরুরি সেটা তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবো। আমাদেরকে জিজ্ঞাসা করলে মুখ্যমন্ত্রী যে এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছে সেটা হয়তো না হলে আমরা এই এই জগন্নাথ মন্দিরও করতে পারতাম। আমি হচ্ছি বুলবুল খান, আমি হচ্ছি রামকৃষ্ণ ফ্যান ক্লাবের সম্পাদক।
শুনেন, আগে কিন্তু শহরে বড় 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 যে দুর্গাপূজাগুলো হতো, এখন তো দেখছেন গ্রামে গঞ্জে কিন্তু দুর্গাপূজা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে বিয়াল্লিশ হাজার ক্লাবকে যে অনুদান দিচ্ছেন, এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষেই সম্ভব। আপনারা দেখেন পাশে বিহার আছে, পাশে বিহার বিজেপি শাসিত রাজ্যে এই অনুদান কিন্তু তারা পাচ্ছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বিয়াল্লিশ হাজার ক্লাবকে অনুদান দিয়েছেন, ভালো অনুদান দিয়েছেন। তাই আজকে দেখেন গ্রামে গঞ্জে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু দুর্গাপূজা পালিত হচ্ছে।
আগেও তো পুজো হতো,
আগে পুজো হতো, আগে পুজো হতো গ্রামে গঞ্জে, গ্রামে গঞ্জে পুজোটা হতো না, শহরে বড় বড় শহরে কিন্তু পূজাটা হতো। এখন আপনারা দেখুন গ্রামে গঞ্জে কিন্তু পূজা হচ্ছে। আমার নাম মার্জিনা খাতুন, জেলা পরিষদ সদস্য তথা হোসেন ওয়ান বি ব্লক।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুরে দুটো দুর্গা পূজা হতো বড়, গ্রামে গঞ্জে ছিল না। তার অনুদান দেওয়ার কারণে আজকে বিয়াল্লিশ হাজার পুজোর মণ্ডপ হয়েছে। আর গ্রামে আমাদের সুলতাননগরে হচ্ছে। তো এই যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে আমাদের দুর্গাপূজা, এটা কিন্তু সত্যিকারে মমতা ব্যানার্জি আসার পর এটার রূপরেখা কিন্তু পাল্টে গেছে। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেডপি মেম্বার মর্জিনাদি, জহিরুদ্দিন দা জেডপি মেম্বার, আমাদের শ্বেতা উর্দা আইএনটিইউসি প্রেসিডেন্ট দুটোই আছে, সাহেব, তার সঙ্গে হীরা ভাই।
আমার বক্তব্য হলো, যখন উনি বলছেন যে অনুদান, মমতা ব্যানার্জির অনুদানকে নিয়ে নাকি দুর্গাপুজো হচ্ছে, তাহলে আমরা বলছি যে অনুদান উনি বন্ধ করে দিক, তারপরে দুর্গাপুজো হচ্ছে কি হচ্ছে না তারপর আমরা দেখে যাব। যখন অনুদান নিয়ে দুর্গাপুজো যখন হচ্ছে, তাহলে মানুষের কাছ থেকে চাঁদা তুলতে আসছে কেন? তাহলে আমরা নিজের রক্তকে জল করা পয়সা দিয়ে এত চাঁদা দিচ্ছি কেন ক্লাবগুলোকে? ক্লাবগুলো বলে দিক যে না, আমরা চাঁদা তুলতে যাব না, মমতা ব্যানার্জি যে এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছে সেটা মমতা ব্যানার্জির টাকা। বারবার তৃণমূল কংগ্রেস এটা কিন্তু প্রমাণ করছে, কিন্তু বলছি সেটা আমাদের করের টাকা, আমাদের হকের টাকা। আমরা যে রোজগার করি, যে করটা দিচ্ছি সরকারকে দিচ্ছি, সেই রাজ্য সরকারকেও কেন্দ্র সরকারকেও প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে রাজ্য সরকার যে টাকাটা পাচ্ছে আমাদের কাছ থেকে, মানে আমার কাছে শুধু নয়, আমি বিজেপি করি বলে নয়, পশ্চিমবঙ্গবাসীর কাছ থেকে যে টাকাটা করের টাকাটা পাচ্ছে সেই টাকা দিয়ে অনুদান দিচ্ছে। ওরা বারবার কেন এই কথাটা বলছে যে মমতা ব্যানার্জির টাকা? মমতা ব্যানার্জির চুরি করা টাকা কি? মমতা ব্যানার্জির চুরি করা টাকা নয়। মমতা ব্যানার্জি যখন বারবার বলছে মা মাটি মানুষের সরকার, তাহলে পরে মমতা ব্যানার্জির কাছ থেকে টালির ঘরের চালা থেকে এত টাকা কোথা থেকে আসে? তার মানে এটা সরকারের টাকা। উনি স্বীকার করুক যে উনার চুরি করার টাকা নইলে সরকারের টাকা। তাহলে সরকারের টাকা হলে পরে মমতা ব্যানার্জির টাকা হয় কি করে? সাধারণ মানুষের করের টাকা, রক্তকে জল করা পয়সা দিয়ে যে কর দিচ্ছে রাজ্য সরকারকে, তার টাকা। তাছাড়া আয়েদিন প্যান্ডেলের মধ্যে দেখতে পাবেন মমতা ব্যানার্জিকে এরা মা তৈরি করেছে। খুব লজ্জাজনক বিষয়, মমতা ব্যানার্জিকে এরা মা তৈরি করেছে। মা দুর্গার ইতিহাস এরা জানে না। মা দুর্গার ইতিহাস এদেরকে জানতে হবে, তবে আর মা দুর্গার অপমান। এই যে আবাল ছাবাল সেজো মেজো বড় চুরি করা যে নেতাগুলো তৈরি হয়েছে, হ্যাঁ, নিজের পেট ভরছে, নিজের পরিবারের পেট ভরছে, তারা মা দুর্গার অপমান করবেন না। এই টাকা হচ্ছে জনসাধারণের টাকা, এদেরকে বুঝে নিতে হবে। মা দুর্গার পুজো আদি কাল থেকে হয়ে চলে আসছে, আগামী গত দিনগুলোতে হয়েছে, আজকে হচ্ছে, আগামী দিনগুলো হতে মমতা ব্যানার্জি থাকলেও হবে। মমতা ব্যানার্জি যেদিন ছিল না সেই দিনও হচ্ছিল দুর্গাপুজো পশ্চিমবঙ্গের মধ্যে, এবং ভালো মতো হচ্ছিল। সেখানটায় মা দুর্গা মমতা ব্যানার্জির ছবি দেখা যায়নি। তাছাড়া মা দুর্গাকে নিয়ে যারা মন্তব্য করছেন তারা সবাই অশিক্ষিত।
আপনি দেখুন তাদের ব্যক্তিগত সম্পর্কে জেনে, তারা সবাই অশিক্ষিত। মা দুর্গাকে অপমান করছে, পশ্চিমবঙ্গকে অপমানিত করছে। মা দুর্গার যে মাটি পশ্চিমবঙ্গ, সেটাকে বাঙালিদের যে শ্রেষ্ঠ উৎসব মা দুর্গা, যে দুর্গা পূজার যে উৎসবটা, সেটাকে অপমানিত করছে। এরা ক্লাবগুলোকে অপমানিত করছে। এদেরকে থাকার কোনো অধিকার নয় পশ্চিমবঙ্গের মধ্যে। এদেরকে অবিলম্বে বিতাড়িত করতে হবে, এদেরকে বাংলাদেশে পাঠাতে হবে লাথি মেরে। এরা বাংলাদেশ থেকে এসেছিল, বাংলাদেশ থেকে লাথি খেয়ে এসেছিল পশ্চিমবঙ্গের মধ্যে, আবার এদেরকে লাথি মেরে বাংলাদেশের মধ্যে পাঠাতে হবে। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।